হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। I am Rahimuddin Sohan, welcome to my another blog. আজকের ব্লগটা হচ্ছে কিভাবে আপনারা নার্সারি টাইপের প্যাকেট করবেন, আপনার বিভিন্ন গাছ প্যাকেট করবেন তা নিয়ে আজকের এই ভিডিও ছাদ বাগানের। প্রথমত আজকে গোবর সার নিয়ে আসছি আমরা। এখানে গোবর সারগুলো একটু রোদের মধ্যে শুকানোর জন্য রাখবো। গোবর সার রোদের মধ্যে শুকানোর পর শুকাতে শুকাতে আমরা এদিক দিয়ে এদিক দিয়ে আমরা কালকে রাতে কয়েকটা প্যাকেট নিয়ে আসছি, আর কাটিং করার জন্য গ্লাস নিয়ে আসছি। এগুলো এগুলো একটা করে পিস নিচ্ছি, পঞ্চাশ পিস নিচ্ছি। এখানে যদি খুচরা নেন একটা তিন টাকা বা কিছু টাকা তিন টাকা, কিছু টাকা দুই টাকা করে রাখবে। আর প্যাকেটগুলো কেজি মাপা নিচ্ছি। এখানে আমি আপনার সত্তর টাকার প্যাকেট নিছি, ছোটো বড় মিক্স। এগুলো কেজি তিনশো টাকা নাকি সাড়ে তিনশো টাকা করে বিক্রি করে প্যাকেট। এগুলো যে কোনো প্যাকেটের দোকানের মধ্যে পাবেন। তো আমি আমার পরিমাণ মতো সাইজ অনুযায়ী প্যাকেট নিছি, আপনারা আপনার পরিমাণ মতো সাইজ অনুযায়ী প্যাকেট নেবেন।
দেন কি করে পানি খাচ্ছে, এরকম ভরপুর করে প্রথমে পানি দিয়ে দিবেন। যদি গাছ রোপণ করার পর পানি দেন, পানি গাছ রোপণ করার পর পানি দিয়ে গাছটা ভালো মতো বসবে না। গাছ রোপণ করার আগেই পানি দিবেন। এগুলো আগে দিছি খাই বলছে, এখন ওইগুলো খাচ্ছে।
তো আমি সব প্যাকেট করার পর আমি আরও কয়েকটা প্যাকেট করতেছি, আপনাদেরকে দেখাচ্ছি কীভাবে প্যাকেট করব। তো প্যাকেট করার আগে এরকম যে প্যাক বা যে কোনো গিয়া নিয়ে নেবেন। এখন আমি পাঁচ মেশিন নাই বিদায় এখন আমি ফ্র্যাক দিয়ে করতেছি। ফ্র্যাকটা আগে এখানে একদম ধার দিয়ে মহিষা করে ফেলবেন, সেম আমার মতো। তার মধ্যে এরকম একটু গায়ের প্রেশার দিয়ে এরকম করে ফ্র্যাকের উপর রাখে ছিদ্র করে নেবেন যত ইচ্ছা ততগুলো। কারণ ছিদ্রগুলো করার কারণ হচ্ছে ওই পানি দিচ্ছি এগুলো বের হয়ে যাবে। যদি ছিদ্র না করে মাটিগুলো একদম কাদাচ্ছে বেশি একদম শরবত হয়ে যাবে, বুঝছেন? তো সেম আমার মতো এরকম ছিদ্র করে নেবেন আপনারা আপনাদের যে কোনো জিনিস দিয়ে। তো প্যাকেট যেগুলো করছি পানি দিয়ে রাখছি এখন, এগুলো সবগুলোর মধ্যে পুরা দিনে মিলে গাছ এগুলো সব রোপণ করছি। তো আরও কিছু প্যাকেট বাকি আছে, এখনও প্যাকেটে মাটি দিইনি। আর কি এখানের মধ্যে কিছু প্যাকেট মাটি দিছি, এখনও গাছ রোপণ করিনি, এগুলো সব গাছ রোপণ করছি। এখানে আপনার অ্যালোভেরা গাছ আছে, ড্রাগন ফল গাছ আছে, ডায়াবেটিস পাতা গাছ আছে, তারপর দিয়ে আপনার ওইটার নাম শির করে বলতে পারি না এখনো। তো এখন এগুলো সব প্যাকেট করার পর এখানে মাটি আছে, আর একদিক দিয়ে কলপ করার জন্য গোবর সার আনছি আমি। এখানের মধ্যে মাটি টাটি সব আছে। এখন গোবর সারগুলো দিয়ে এখন মাটিগুলো মিক্স করে ওইখানে কাটিং করব। তো সেম আপনারা এরকম গোবর সার নিয়ে নেবেন। গোবর সার বেশি ভিজাবো না, বেশি শুকনো না, মিডিয়ামের মধ্যে এরকম নিয়ে নেবেন আপনারা। তো এখন মাটি গোবর সারগুলো ডালার পর বড় বড় দলাগুলো এরকম খন্দা দিয়ে বা যে কোনো জিনিস দিয়ে আপনারা ভাঙিয়ে দিবেন, ময়লাগুলো ফেলে দিবেন। তো এখন আমার সবগুলো ভাঙা শেষ। এখন আমার পরিমাণ মতো নিয়ে নিব। এখানে মাটি দিয়ে দিচ্ছি। তো সেম আপনারা এরকম মাটি দিয়ে দিবেন, গোবর সার দিবেন বা বেশি, মাটি দিবে কম।
এবং সবগুলো মিক্স করে নেবেন। এরকম ভালো মতো মিক্স করে নেবেন। গোবর সার বেশি দেওয়ার কারণে মাটিগুলো একটু কালো কালো লাগতেছে। তো একবার এদিকে একবার এদিকে এরকম করে নিয়ে নিয়ে আপনারা মাটিগুলো এরকম মিক্স করে নেবেন। এদিক দিয়ে এদিকে নিয়ে মিক্স করলে মাটিগুলো ভালো মতো মিক্স হবে, দলা থাকলে এগুলো ভেঙে যাবে। এগুলো আগে ভালো মতো ভেঙে নিচ্ছি। এখন ভেঙে নেওয়ার পর এখন ভালো মতো মিক্স করে নিচ্ছি। মিক্স করার পর পরিমাণ মতো পানি দিয়ে নিব। পানি দেওয়ার আগে আরেকটা জিনিস লক্ষ্য করবেন, গোবর সার মাটি যেন গোবর সার চেয়ে কম হয় আর গোবর সারটা যেন একটু বেশি হয়। তো এখন আমি ভালো মতো মাটিগুলো মিক্স করে নেওয়ার পর মাটিগুলোর অবস্থা এরকম। তো এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। পানি দেওয়ার সময় আপনারা এরকম পট বা যে কোনো কিছু নিয়ে নিতে পারেন। এখন আমি পরিমাণ মতো পানি দেওয়ার পর এগুলো আলু ভর্তার মতো ভালো মতো মেখে ফেলবো। তো আমি এখন আলু ভর্তার মতো ভালো মতো মেখে নিচ্ছি। তো আমার এখন আলু ভর্তা মাখা শেষ। এখন আমি হাত ধুয়ে নিচ্ছি ভালো মতো। হাত ধুয়ে নেওয়ার পর এখন আমি এরকম ওয়ান টাইম গ্লাসগুলো বাজারের মধ্যে পাইকারি দোকানের মধ্যে এক টাকা করে পিস পেয়ে যাবেন। তো এখন আমি এটা সুন্দর করে কাটে নিচ্ছি। এখন আমি কেসি আনিনি, এখন আমি ছুরি দিয়ে কাটতেছি। তো আপনারা আমার মতো এরকম ভুলটা করবেন না, আপনারা ছুরি দিয়ে কাটতে যাবেন না, আপনারা সুন্দর করে কেসি দিয়ে কাটবেন। কেসি দিয়ে কাটলে সুন্দর করে আরও কাটতে পারবেন, আরও তাড়াতাড়ি কাটতে পারবেন, সময় বাঁচে যাবে, সুন্দরও হবে জিনিসটা। তো এটা আমি এখন ছুরি দিয়ে কাটার পর এরকম হচ্ছে। তো আপনারা এরকম সুন্দর করে কাটে ফেলবেন। তো এখন আমি কাটার পর এখন আমি গাছ কাটা গাছকে ছিলে ফেলার জন্য চলে আসছি। আমি এখন গাছকে যেভাবে ছিলবো আপনারা সুন্দর করে এরকম ছিলে ফেলবেন। ছিলে ফেলার আগে দুই দিকের অংশগুলো কেটে দিবেন। অংশ বলতে গিরার দুই পাশ দিয়ে যে অংশগুলো আছে এগুলো সুন্দর করে গোল করে আপনার কলপ করার জন্য প্রথমত গিরাওয়ালা গিরা বেশিওয়ালা কাটি ডাল নেবেন। আমার কাছে কাটার আছে সেজন্য আমি কাটার দিয়ে করছি। আপনাদের কাছে যদি কাটারও না থাকে ছুরি দিয়ে বা ব্লেড দিয়েও আপনারা করতে পারবেন। এখন আমি যেভাবে ছিলে নিচ্ছি ছুরি দিয়ে আপনারা এভাবে ছিলে নেবেন। ছিলে নেওয়ার সময় একটা কথা লক্ষ্য রাখবেন, যেন একদম ভিতরের হোয়াইট কালারটা দেখা যায়, সবুজ অংশটা একদম ফেলে দিবেন।
তো এখন আমি সবুজ অংশটা ছিলে নিচ্ছি, এরকম হাত দিয়ে আস্তে আস্তে করে ছিলে নেবেন।
তো এখন আমি ভালো মতো সিলে নেওয়ার পর এখন তো এখন আমি গ্লাসটা দিয়ে দিচ্ছি। গ্লাসটা দেওয়ার পর এখন ভালো মতো ট্যাপ মারি দিচ্ছি। এটা ট্যাপ হচ্ছে বলের ট্যাপ, ট্যাপটা মারিয়ে দিবেন ভালো মতো, আর উপর আর নিচেও ভালো মতো মারিয়ে দিবেন। ঠিক আমি যেভাবে ট্যাপ দিচ্ছি এরকম ভালো মতো ট্যাপ দিয়ে মারিয়ে দিবেন। তো এখন ট্যাপ ভালো মতো ট্যাপ মারার পর এরকম গোবরগুলো দিয়ে দিচ্ছি। গোবরগুলো দেওয়া দেওয়ার পর এখন পলি দিয়ে ঘুরে দিচ্ছি। পলি দিয়ে ঘুরবেন আপনারা, তার মধ্যে গিট দিবেন না, গিট দিবেন আর না তুললে ট্যাপ মারি দিবেন পলির উপর আমার মতো। তো এখন আমি ঠিক সেমভাবে আরেকটা করে দেখাচ্ছি। আপনারা দেখুন এরকম ভালো মতো ট্যাপ দিয়ে মারিয়ে দিবেন, বেঁধে দিবেন সুন্দর করে, ভিতরে এরকম এসে নেবেন। তো এরকম করে রেডি করার পর এখন গোবর সার নিয়ে এখানে দিয়ে দিবেন। কিছুক্ষণ আগে যে গোবরগুলো গোবর আর মাটি মিক্স করে পানি দিয়ে আলু ভর্তা বানিয়েছি, এগুলো এখন এখানে দিয়ে দিচ্ছি। ঠিক সেম আমার মতো আপনারা এখানে দিয়ে দিবেন। আপনারা এটা দিয়ে করতে পারবেন, আর না তাহলে পলি দিয়ে করতে পারবেন, সমস্যা নাই। আমার মতো এটা দিয়ে করলে বেটার।
তো এখন কাটিং করার এক মাস পর বা এক মাস দশ দিন পর দেখবেন।
তো খুলে দেখার পর যদি শিকড় ফুটে এটা কাটে আপনারা অন্য একটা জায়গায় রোপণ করে দিতে পারবেন। তো আমি আপনাদেরকে যখন এটা এক মাস বিশ দিন পর বা দশ দিন পর আপনাদের জন্য একটা ভিডিও নিয়ে আসবো, এটা যখন কাটবো তখন এর। তো আজকের ভিডিও এতটুকুই মধ্যে শেষ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা বারাকাতুহু।